একটু লাভের আশায় চাষি ভাইরা সবসময় শীতকালীন সবজিগুলো একটু আগাম করার চেষ্টা করেন, তাই না সাইদ ভাই? আর আলু এমন একটা সবজি যেটার চাহিদা আসলে সারা বছরই কমে না, আর শীতের সময় বিশেষ করে চাহিদা আরো অনেক গুণে বেড়ে যায়।
বেশি।
এই শীতকালীন সবজির সাথে নতুন আলু খাওয়ার যে মজা। তো আমি যে ক্ষেতটাতে এখন বসে আছি এটা হচ্ছে আবু সাইদ ভাইয়ের ক্ষেত, উনি আগাম আলু লাগিয়েছেন। তো তার কাছ থেকে জানবো এই আলুটা উনি কবে লাগালেন। সাইদ ভাই, কবে এটা লাগিয়েছেন আপনি?
এই জায়গাটায় এক মাস হয়।
এক মাস হলো। তো এই যে আলুটা আপনি লাগালেন, এটা আপনি কবে হারভেস্ট করতে পারবেন?
ধরেন আর 40-45 দিন পরে
আচ্ছা, এটা তো মনে হয় 60-65 দিনের মধ্যেই তোলার উপযোগী হয়ে যায়।
65-70 দিনের মধ্যে বন্ধ।
আচ্ছা, এই যে আলুটা লাগালেন, জমিটা কিভাবে প্রস্তুত করলেন?
প্রথমে সার দিছি, চলানি সার এটি দিয়ে তারপরে চাষবাস করে আগে কিছুদিন রাখছি, রাখা বাড়িটা শোধন করার পরে এরপরে আলুটা লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ,
লাগার পরে আবার সার পাশ দিয়া আবার এই যে কীটনাশক জাতীয় কিছু ওষুধ আছে, ফুরাডুম বলে, আবার ইয়ে জাতীয় জিনিস ওইটি দিয়ে আবার চাষবাস করে তারপরে আলু লাগাই।
হুম হুম, মানে আচ্ছা, আগাম আলুতে বেশি লাভ নাকি মানে নির্দিষ্ট সময়ে যে আলুটা হয় সেটাতে বেশি লাভ?
আগামটার মধ্যে একটু বেশি হয়, কারণ এটি বাইরে যায়, আবার এটি অনেক।
টাকা কি বেশি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, আগামটার মধ্যে একটু বেশি
খরচ খরচ কিরকম হয়? খরচ খরচ হয় না?
খরচ, এটার মধ্যে একটু কম যায়, একটু বীজেরই দাম বেশি আর ওষুধপাতি একটু কম লাগে।
আচ্ছা আচ্ছা, বীজটাতে একটু বেশি, ওষুধ কম লাগে, বীজেরও দাম কম পাওয়া যায় না, বীজের দাম বেশি?
বীজের একটু দাম বেশি, ওষুধপাতি একটু কম লাগে।
আচ্ছা
এই
আচ্ছা, দেখতে পাচ্ছি মাটিটা খুব ভালো ঝুরঝুরে, এবং আপনি চারপাশ থেকে মাটিটা তুলে দিচ্ছিলেন, তাই না? ক্যানাল করে দিচ্ছেন। তো পানির ব্যবস্থাপনাটা কিরকম করতে হয়? কয়দিন পর পর পানি দিতে হয় এই আলুটাতে?
পানির মধ্যে কম লাগে, 10 দিন অথবা 12 দিন পর পরই পানি লাগে।
ক্যানেল তো করে দিচ্ছেন মেইনলি হচ্ছে পানিটা যেন সুন্দর মতো সব গাছের গোড়ায় পৌঁছায়, তাই না?
হুম, হুম।
আর এই গাছের গোড়াটা উঁচু করে দিতে হয় তো, তাই না? আলুর ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। আলু যেহেতু নিচের দিকে হয়, যেই ফসলগুলো আসলে মাটির নিচে হয়, তার গোড়াটা সুন্দর মতো মাটি দিয়ে উঁচু করে দিতে হয় এবং ক্যানেল করে দিতে হয় যেন অতিরিক্ত পানি বের হয়ে যায় এবং প্রয়োজন মতো আবার পানি দেয়া যায়, তাই না? তো আপনি কি অন্যান্য আরো সবজি করেন নাকি শুধু আলুই করেন?
আলু করি, আবার ওইদিকে শাক লাগাইছি, বেগুন আছে, নিজেই করি।
নিজেই করেন? কেমন লাগে আপনার সবসময় মাঠে ঘাটে কাজ করতে?
মাঠে ঘাটে কাজ করতে তো ভালোই লাগে সবসময় সারাদিন।
তো আপনারা যে শাকসবজিগুলো খান সবগুলো কি নিজেরাই উৎপাদন করেন না বাজার থেকেও কিনতে হয়?
আমরা বাজার থেকে বেশি একটা কিছু কিনি না, আমাদের এই কিছু নিজে
সবকিছু নিজেদেরকেই খেতে হয়, তাই না? রোগবালাই কিরকম আপনাদের?
জেলা রোগ বালাই তেমন নাই, নাই বললেই চলে।
নাই বললেই চলে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই। দেখেন সাইদ ভাই যে কথাটা বললো, ওনারা যে খাবারগুলো খাচ্ছেন ওনারা সবগুলো নিজেরাই উৎপাদন করছেন, তাই না সাইদ ভাই? ধান, আলু, শাকসবজি, মরিচ, পেঁয়াজ, আমি পাশে দেখছিলাম পেঁয়াজের খেতে কাজ করছেন ওনার বাবা মনে হয়। তো সবগুলো ওনারা নিজেরাই উৎপাদন করছেন, বাড়িতেই সেগুলো উৎপাদন করে ওনারা নিজেরাই খাচ্ছেন, যার ফলে হচ্ছে কি ওনারা ফ্রেশ খাবারটা খাচ্ছেন, রোগবালাই থেকেও অনেকটা মুক্ত, তাই না সাইদ ভাই?
হুম,
তো আপনার কি মনে হয় সবারই এই কাজটা করা উচিত, নিজেরা উৎপাদন করে নিজেরা খাওয়া যতটুকু সম্ভব পারা?
সবারই। হ্যাঁ,
তো সাইদ ভাই দেখলাম কাজ করছিলেন, ঠিক আছে কাজ করেন তাহলে।
আচ্ছা।